গরু, গীতা, গঙ্গা এবং গায়ত্রী, এগুলোই আমাদের মুক্তির পথ। এই কথাটা আমার নয়, এই কথাটা আমার সাজানো বা গোছানো কোনো মতবাদ নয়, এই কথাটা শাস্ত্রের কথা, সনাতন শাস্ত্রের কথা, যেখানে গঙ্গা, গীতা, গায়ত্রী এবং গরুকে প্রাধান্য দেওয়া হয়েছে। সংকীর্ণতা বা ধর্ম নিয়ে কোনো কথা নেই, এর মধ্যে রয়েছে মানবিকতা, সমাজের কথা রয়েছে। যারা শিক্ষিত, ভদ্র, রুচিশীল এবং মানবতাকে বিশ্বাস করেন তারা কিন্তু এর ব্যাপারটার মধ্যে কোনো নেগেটিভিটি খুঁজে পাবেন না। অবশ্যই এই ব্যাপারটার মধ্যে রয়েছে অগাধ কিছু পজিটিভিটি সংকেত। আমাদের সনাতন ধর্ম এতটাই বৈজ্ঞানিক এবং এতটাই সমাজ কল্যাণের পক্ষে যা ভাবলেও অবাক লাগে। তাই সমাজের যাতে কল্যাণ হয়, মানুষ নিজের অজান্তেই যাতে নিজের কল্যাণের সাথে সাথে পারিপার্শ্বিক সকলের কল্যাণ করতে পারে, পরিবেশের দূষণমুক্ত হয়, পরিবেশের উন্নতি হয়, সেই জন্য বিভিন্ন সামাজিক বিষয়গুলো ধর্মের সাথে যুক্ত করে দিয়েছে। গরুকে এখানে পূজ্য বলা হয়েছে। শুধুমাত্র গরু না, গরু তো অবশ্যই একটা উপকারী প্রাণী, যা উপকার আমাদের জীবনে যে কত আছে তা একটি ভিডিওতে বলা সম্ভব নয়। গরুর সাথে সাথে অন্যান্য প্রাণী, এমনকি পিঁপড়েদেরকে পর্যন্ত খেতে দেওয়ার সনাতন হিন্দু ধর্মে পাওয়া যায়। পাখি, কাক, পায়রাদের খাওয়ানোর কথা রয়েছে। যে কোনো পশু পাখিকে তাদের খাবার যোগান দেওয়া, তাদেরকে লালন পালন করা যে ইকোসিস্টেমের পক্ষে, সেটা শিক্ষিত মানুষের বুঝতে হয়তো দ্বিধা থাকবে না। আর দ্বিতীয়ত গঙ্গা, গঙ্গার জল আমরা প্রতিটা হিন্দু এনে বাড়িতে রাখি। দেখবেন গঙ্গা জলেও অনেক দিন ধরে রাখলেও সেই জলে কিন্তু পোকা হয় না। হচ্ছে গঙ্গা এতটাই পবিত্র, গঙ্গার জলের রয়েছে কিছু এমন তত্ত্ব, জৈব তত্ত্ব যা সত্যি পিওর। প্রাচীনকাল থেকে গঙ্গার আশেপাশে প্রচুর মন্দির গড়ে উঠেছে এবং সেই মন্দিরগুলোর পজিটিভ মন্ত্র উচ্চারণের মাধ্যমে সেই ভাইব্রেশন জলের মধ্যে আছে বলেই হয়তো গঙ্গার জল এখনও নষ্ট হয় না। এখানে শুধুমাত্র গঙ্গাকেই যে সিগনিফিকেন্ট তা নয়, জলকে রক্ষা করতে হবে। জলই আমাদের জীবন। সেভেন্টি পার্সেন্ট ওয়াটার দিয়ে যেমন এই পৃথিবী তৈরি, সেরকম আমাদের শরীরটাও সত্তর শতাংশ জল দিয়ে তৈরি। জলের মাহাত্ম্য যে কতটা সেটা সনাতন ধর্মে বিভিন্নভাবে বোঝানো হয়েছে। আমরা আধুনিক মানুষ হিসাবে যদি জলের গুরুত্ব এখনও বুঝতে না পারি, তবে হয়তো আগামী দিনেও বুঝতে পারবো না। এরপরে আসি গায়ত্রীর আলোচনা। গায়ত্রী মন্ত্রটাকে যদি আপনি এর অর্থ বুঝতে চান তবে দেখবেন সর্বশক্তি যেটা রয়েছে একটা পজিটিভ এনার্জি, সেই পজিটিভ এনার্জিকে আহ্বান করা হচ্ছে এবং সেই পজিটিভ এনার্জিকে আমরা যাতে পজিটিভলি ধারণ করতে পারি তার জন্য কিছুটা প্রার্থনা করা হয়েছে। ধরনেরই একটা সিমিলার অর্থ গায়ত্রী মন্ত্রের মধ্যে রয়েছে। তাই গায়ত্রী মন্ত্র কোনো ধর্মীয় মন্ত্র না, এটাও একটা সমাজ কল্যাণের জন্য মানুষকে পজিটিভলি অ্যাফার্মেশন দেওয়ার একটা উপায়। এরপরে আসি গীতার আলোচনা। গীতা কিন্তু ধর্মগ্রন্থ নয়, কারণ তা পৃথিবীতে যেসব ধর্মগ্রন্থগুলো রয়েছে সেগুলোতে মানুষের কিছু জীবনের হ্যাপেনিংস দেখানো হয়েছে, ঘটনা দেখানো হয়েছে এবং সেখানে দেখানো হয়েছে কিছু আমাদের সমাজে পজিটিভ মানুষ রয়েছে, নেগেটিভ মানুষ রয়েছে। পজিটিভ মানুষরা পজিটিভ কাজ কারবার করে, নেগেটিভ মানুষেরা নেগেটিভ কাজ করে, কিন্তু আলটিমেটলি জয় হয় পজিটিভ মানুষদেরকে, যারা প্রকৃত ভালো মানুষ তাদেরই জয় হয়। এটাই গোটা পৃথিবীর একটা নিয়ম, গোটা ইউনিভার্সের একটা নিয়ম বলা যায়। গোটা পৃথিবীতে যত ধর্মগ্রন্থ রয়েছে ভগবদ্গীতা সকলের থেকে আলাদা। তার কারণ হলো গীতাতে শুধুমাত্র পজিটিভ বা নেগেটিভ মানুষের কার্যকলাপ বর্ণনা করা হয়নি, গীতাতে বর্ণনা করা হয়েছে যে আমরা কি করে মনের শান্তি পাই। গীতার অন্তর্নিহিত অর্থই তাই। আমরা আমাদের জীবনে প্রচুর পরিমাণে পজিটিভিটি এবং নেগেটিভিটির সম্মুখীন আমরা হই প্রতি মুহূর্তে, এবং এটা নিয়েই জীবন। মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি, এগুলোকে কখনোই অ্যাভয়েড করা সম্ভব না। কিন্তু তার মধ্যেও টেনশান এবং ডিপ্রেশনকে দূরে রেখে, মায়া মোহ মমতাকে দূরে রেখে কি করে আমরা ইন্দ্রিয় সংযমের মাধ্যমে কাম, ক্রোধ, মোহ, মায়া, লালসা, হিংসা, ঈর্ষা, এই যে নেগেটিভ রিপুগুলো রয়েছে এগুলোকে নিয়ন্ত্রণের মাধ্যমে নিজেদের সীমার মধ্যে, গণ্ডির মধ্যে রেখে নিজের জীবনকে কিভাবে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি তার দর্শন রয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতায়। তাই শ্রীমদ্ ভগবদ্গীতাকেও কোনো ধর্মগ্রন্থ বা ধর্মশাস্ত্র বলে অবশ্যই ভুল করবেন না। মানবতার দর্শন লুকিয়ে রয়েছে এই শ্রীমদ্ ভগবদ্গীতায়। প্রতিনিয়ত যারা আমার এই ভিডিওগুলোকে সাপোর্ট করছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, দেখছেন, সময় দিচ্ছেন মূল্যবান, তাদের কাছে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা রইল। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। এক একটা শেয়ার কিন্তু অন্যের উপকার করতে পারে। তার সাথে সাথে ফলো না করা থাকলে ফলো করতে ভুলবেন না, সঙ্গে থাকবেন।